আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কই মাছ ভাজি করলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। অনেক দিন পর কই মাছ ভাজি করলাম। প্রথমে কই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এখানে 1 কেজি কই মাছ 5টা হয়েছে। তো এগুলোকে একটু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, মশলাটা যাতে ভিতরে ঢুকে যায়। তারপরে এখানে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেব। আর অনেক দিন আসলে কই মাছ ভাজা খাওয়া হয় না, তো দেখি কেমন লাগে। তো কই মাছটা ভাজলাম, ভাজার পরে সাথে একটু কাঁচামরিচ ভেজে নিয়েছি, একটু পেঁয়াজ ভেজে নিয়েছি উপরে একটু দেওয়ার জন্য। আর এটা দিলে কিন্তু ভালো লাগে খেতে কাঁচামরিচটা। তো এইভাবে একটু সার্ভ করে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার কাছে খুবই ভালো লেগেছে আর দেখতেও খুব ভালো লাগছে। এখনকার মতো এখানেই শেষ করলাম। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।